আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার কৃষি বাড়ি ইউটিউব চ্যানেল এবং কৃষি বাড়ি ফেসবুক পেজের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। নতুন একটা ভিডিও। দর্শক, আমি এর আগে আপনাদেরকে অনেক ধরনের ভিডিও দেখিয়েছি। আজকের যে ভিডিওটি দেখাবো সেটি একটি ব্যতিক্রমধর্মী ভিডিও। আশা করছি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, দেখলে এই ভিডিও থেকে আপনারাও অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, বাংলাদেশ কৃষি প্রধান দেশ। কৃষি প্রধান দেশ হওয়ার কারণে বাংলাদেশের প্রতিটি মানুষ কৃষির সাথে জড়িত থাক, বাংলাদেশের প্রতিটি মানুষ কৃষি কাজ করুক, এই প্রত্যাশা আমার থাকবে আমার চ্যানেলের পক্ষ থেকে। তারই সুবাদে আমি আজকে আমার বাসায় আর কি কৃষিকাজের অংশ হিসেবে একটা কাজ করতে যাচ্ছি, যেটি হলো, দর্শক আপনারা দেখবেন যে আমার বাসায় দুইটা আম গাছ আছে। আম গাছগুলো একটু দেখো। এই দুইটা আম গাছই হলো হাড়িভাঙ্গা আম। আমি আপনাদেরকে আম গাছগুলো একদম গোড়া থেকে দেখানোর চেষ্টা করি। এটা একটা গাছ এবং আরেকটা গাছ হলো, তো এই দুইটা গাছই হলো একদম অরিজিনাল যে হাড়িভাঙ্গা, সে অরজিনাল হাড়িভাঙ্গা গাছ। গাছগুলো বয়স মোটামুটি সাত বছরের মতো, কিন্তু এখনও অত বড় হয় নাই এবং এই গাছগুলো মাঝে মাঝে ছেঁটে দিতে হয়, আমি ছেঁটে দেই, ছেঁটে দেওয়ার কারণে অত বড় হয় নাই। তো যাই হোক, এই গাছগুলো দেখলেন, এই গাছগুলোতে আমার প্রায় পাঁচ থেকে সাত বছর সাত সাত বছর বয়স, পাঁচ বছর থেকে ফল দেওয়া শুরু করছে। তো দর্শক, আমি আম গাছগুলো দেখাইলাম। আম গাছগুলো দেখানোর উদ্দেশ্য হলো যে অরিজিনাল যে হাড়িভাঙ্গা আম, এই হাড়িভাঙ্গা আমের গাছ খুব বেশি বড় হবে না, এরকম থাকবে। তো আমার এই গাছে এবছরে প্রচুর পরিমাণে ফলন আল্লাহ দিয়েছিলেন। সেই ফলন থেকে আমরা যে আমগুলো খেয়েছি, সেই আমের যে আঠিগুলো আছে, সেই আঠিগুলো আমি ফেলে না দিয়ে সেই আঠিগুলো সংরক্ষণ করেছি। আপনি দেখতে পারবেন যে এখানে, দেখাও তো একটু, এখানে যে আটিগুলো আছে, এই আঠিগুলো অনেক আঠি ছিল, কিছু আঠি এখানে আমি জমা করে রাখছি। কারণ হলো এই আঠিগুলো দিয়ে আমি চারা তৈরি করব এবং চারা তৈরি করে এই চারা আমি কি করব, আমার আসলে অত জায়গা নাই চারাগুলো রেখে পরবর্তীতে রোপণ করার জন্যে। আমি এই চারাগুলো করতেছি মূলত আপনাদের উদ্দেশ্যে, আপনাদের জন্যে। আপনারা যদি ইচ্ছা করেন যে আপনাদের অরিজিনাল হাড়িভাঙ্গা আমের চারা দরকার, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। পাশাপাশি আপনারা আমার চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে যদি নক দেন, নক দিয়ে যদি আমার সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আমার কাছ থেকে আপনারা অরিজিনাল যে হাড়িভাঙ্গার চারা রয়েছে, অরজিনাল হাড়িভাঙ্গার চারাগুলো আমি, হাড়িভাঙ্গা আমের চারাগুলো আমি আপনাদেরকে দিতে পারবো আর কি। যদি যাদের অরিজিনাল হাড়িভাঙ্গা আমের চারার দরকার তারা কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে চারা দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমি আজকে যে কাজটি করব সে কাজটি হলো যে কিভাবে আমি এই অরজিনাল হাড়িভাঙ্গা আমের বীজ বপন করব। সেজন্য আমি প্রথমে নিয়েছি হলো যে প্লাস্টিক। যদিও এগুলো যদি মাটির হাঁড়ি থাকে সে সেই ক্ষেত্রে অনেক ভালো হয়। মাটির হাঁড়ি এতগুলো আমি আসলে জোগাড় করতে পারি নাই, যার কারণে আমি যে এইগুলো প্লাস্টিক জোগাড় করছি। এই প্লাস্টিকের মধ্যে মাটি দিয়ে বীজটা বপন করব। এই যেখানে মাটিগুলো দেখছেন, এই মাটিগুলো হলো আমি আমাদের যে বাড়ি, এই বাড়ির চতুর্পাশ থেকে জঙ্গল, তারপর গোবর আর অন্যান্য যা কিছু থাকে এগুলো এক জায়গায় একত্রিত করা হয়। সেই জায়গা থেকে আমি মাটিগুলো সংগ্রহ করেছি। এটা কম্পোস্ট সার মিশ্রিত মাটি, এখানে অন্য কোনো সার বা কোনো কীটনাশক, জৈব কোনো কিছুই দেয়া নেই। শুধুমাত্র এটাকে আমরা কম্পোস্ট সার বা জৈব সার বলবো, কারণ হলো এখানটায় একদম ন্যাচারাল মাটি নেওয়া হয়েছে। তো প্রথমে যে জিনিসটি করতে হবে, মাটিতে যদি কোনো রকমের কোনো জঙ্গল থাকে সেই জঙ্গলটাকে আমরা একটু পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পর মাটি প্রথমেই এভাবে দিব। আগে মাটি এমনভাবে দিতে হবে যাতে ভিতরে বাতাস না থাকে। আর একটু কমিয়ে নেই। হ্যাঁ, এইভাবে দিয়ে এটুকু দেওয়ার পরে দর্শক আরেকটা কথা বলি যে শুধু অরজিনাল হাড়িভাঙ্গা আম আমের চারা করতেছি না, এখানে আমার বাসায় দুইটা কাঁঠালের গাছও আছে এবং দুইটার মধ্যে একটা কাঁঠাল গাছ আছে যে কাঁঠালের রোয়াগুলো অনেক টেস্টি এবং অনেক মজাদার কাঁঠাল। সেই কাঁঠালের বিচিগুলোকেই আমি আলাদা করে রেখেছি। এই বিচিগুলো দিয়ে আমি কাঁঠালের চারাও তৈরি করব। আপনাদের যদি দরকার হয় যে ভালো মানের কাঁঠালের চারা আপনারা কালেক্ট করতে চান, তাহলে এই ব্যাপারে আমার সাথে যোগাযোগ করলে আপনারা কাঁঠালের চারাও নিতে পারবেন। তো মূল কথায় আমরা ফিরে যাই। এভাবে মাটি আগে দেওয়ার পরে এখানে দেখেন এই যে আমের আঠি একটু এখানে মাথা বের হয়ে গেছে অবশ্য, যে গাছ হওয়ার জন্যে। তো এটাকে আমরা এইভাবে খাড়াখাড়ি এভাবে দিব না, আমরা একটু হেলায় এই পাশে হেলায় দিব অথবা এই পাশে দেবো, যে কোনো এক পাশে দিলেই হলো। এভাবে মাটি দিয়ে হেলায় দিতে হবে। হেলায় দেওয়ার পর এটা মাটি দিয়ে ভরাট করে দিতে হবে।
অবশ্য বেশি ভরাট না করলেও চলবে, সমস্যা নেই, যাতে করে শেকড় যদি হয় সেই শেকড়গুলো এই মাটিতে আঁকড়ে ধরে থাকতে পারে। ঠিক একইভাবে এটা হয়ে গেল, আমরা এটা এভাবে রাখবো। এরপরে আবার ওই একই প্রসেস, এই প্রসেসেই আবার এখান থেকে মাটি নিব। মাটি নিয়ে আবার এরকম একটা বীজ, এরকম যেটা আর কি মোটামুটি অনেক ভালো আছে, হেলদি আছে, হ্যাঁ, এই বীজটা আবার এখানে দিব। দেওয়ার পর আবার মাটি দিয়ে ভরাট করে দেব। পরবর্তীতে যখন এটার মধ্যে গাছ হয়ে যাবে, গাছ হওয়ার পরে শুধুমাত্র এই পলিথিনটা ছিঁড়ে ফেলে দিয়ে এই মাটি সহ রোপণ করতে হবে। তো এই গাছের চারাগুলো অরজিনাল হাড়িভাঙ্গা আমের যে চারাগুলো আমি করতেছি, এই চারাগুলো যারা ছাদ বাগান করেন, ছাদের মধ্যে যারা বিভিন্ন রকমের ফল ফলের গাছ বা যে কোনো জাতীয় গাছ ছাদ বাগানে লাগান, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা ইচ্ছা করলে আমার কাছ থেকে এখান থেকে যে চারাগুলো আছে অরজিনাল হাড়িভাঙ্গা আমের চারা, তারা ছাদ বাগান করার জন্য আমার কাছ থেকে চারা সংগ্রহ করতে পারবেন। সেই সাথে আরেকটা কথা আমি বলে রাখি, কেউ যদি মনে করেন যে না আপনার এই চারায় হবে না, আপনাকে কলমের চারা লাগবে, সেক্ষেত্রে আমি বলবো কলমের চারাও আমি আপনাদেরকে করে দিতে পারবো। আমার গাছ তো আমি আপনাদেরকে দেখাইলাম, আপনাদেরকে এখান থেকে কলমের চারাও করে দিতে পারবো। কলমের চারা লাগলে আপনারা সে ব্যাপারেও আমারে আমাকে নক দিবেন যে কলমের চারা লাগবে, আমি কলম করে দিয়ে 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 দিতে পারবো। দর্শক, কৃষকের সন্তান, কৃষি প্রধান দেশ, কৃষি নিয়ে আমরা বেঁচে থাকি। কৃষিকাজের অংশ হিসেবে আমি আজকে এটা করছি শুধুমাত্র আপনাদের জন্যে। তো পরিশেষে কথা হলো, আপনাদের যাদের অরজিনাল হাড়িভাঙ্গা আমের চারা লাগবে, আপনারা ইচ্ছা করলে আমার ইউটিউব চ্যানেল কৃষি বাড়ি এবং ফেসবুক পেজ কৃষি বাড়ি, এখানে নক দিতে পারেন। আমার ইউটিউবের ডেসক্রিপশন বক্সে আমার নাম্বারও দেওয়া থাকবে, আপনারা যদি ইচ্ছা করেন আমার নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে অরজিনাল হাড়িভাঙ্গা আমের চারা নিতে পারবেন।
আজকের ভিডিও এখানে শেষ করব। দেখা হবে পরবর্তীতে অন্য যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি সাইদ আহমেদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।